করেন।
আমার বন্ধু জুনায়েদ সরকার ফাহাদ শিথিল এর হত্যার দাবি চেয়ে আমরা হত্যাকারীর যথাযথ বিচার এবং তার ফাঁসি চাই। আসামি যে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, আমরা তাকে যেন খুঁজে বের করে এনে তার যথাযথ বিচার করা হোক।
আমি বাঞ্ছারামপুর এসএম পাইলটের ক্লাস 9-এর একজন ছাত্র। আমার বন্ধুকে আজকে মেরে ফেলেছে। অনেক সময় তার সাথে আমরা ওই বসে আড্ডা দিয়েছি, তার সাথে জীবনে যা কিছু করবো অনেক প্ল্যান করেছি, তার সাথে আর দেখা হবে কি হবে না, কিন্তু সে আজকে আমাদের বন্ধুকে মেরে ফেলেছে। অন্য সময় সে অন্য কাউকে মারতে পারবে, এরকম কথা বলা যায়। তাই আমরা সেই খুনির একটা সুষ্ঠু বিচার চাই।
আমাদের একজন মেধাবী শিক্ষার্থী জুনায়েদ সরকার ফাহাদ শিথিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। গত বৃহস্পতিবার তাকে আহত করা হয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজে শুক্রবার দিন বিকালে সে মৃত্যুবরণ করেছে। আমরা আমাদের এই মেধাবী শিক্ষার্থীকে মেরে ফেলার সুষ্ঠু বিচার চাই। হ্যাঁ, অতি দ্রুত সময়ের মধ্যে হত্যাকারীকে যেন গ্রেপ্তার করা হয়।
আসছে সকলে হচ্ছে শিথিলের বন্ধু। শিথিল আমাদের সরকারি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন মেধাবী ছাত্র। গত বৃহস্পতিবারে একজন দুষ্কৃতিকারীর ছুরিকাঘাতে সে মৃত্যুবরণ করে। তার বিচারের দাবিতে বন্ধুরা সবাই আমার কাছে স্মারকলিপি দিতে আসছে। আমি স্মারকলিপিটা নিয়েছি এবং তাদেরকে আশ্বস্ত করতে চাই, দেশের প্রচলিত আইনে যদি অপরাধী অপরাধী হয়ে থাকে, সে অবশ্যই শাস্তির আওতায় আসবে, এটা নিশ্চিত থাকেন।